Folimax calcium folinate সমৃদ্ধ একটি শক্তিশালী ঔষধ। এটি সাধারণত ফলিক অ্যাসিডের উন্নত সংস্করণ, যাকে বলা হয় ফলিনিক অ্যাসিড। এটি শরীরে ফোলেটের ঘাটতি পূরণ করে এবং কোষকে নতুন করে গঠন করতে সহায়তা করে। বিশেষ করে ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত মেথোট্রেক্সেটের পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে ফলিম্যাক্স ব্যবহার করা হয়। মেথোট্রেক্স শরীরের ক্ষতিকারক কোষের সাথে ভালো কোষও ধ্বংস করে, আর এই ক্ষতি থেকে রক্ষা করতে পারে ফলিম্যাক্স। এছাড়াও ফলেটের সৃষ্ট ও মেগাব্লাস্টিক অ্যানিমিয়া বা রক্তশূন্যতার চিকিৎসা এটি কার্যকর। অতিরিক্ত মাত্রায় মেথোট্রেক্সেট বা ফলিক অ্যাসিড প্রতিপক্ষ ঔষধ খাওয়ার পর জরুরি ভিত্তিতে ফলিম্যাক্স দেওয়া হয়। প্রসবকালীন নারীদের ফোলেটের ঘাটতি পূরণেও কখনো কখনো এটি ব্যবহার করা হয়। সাধারণত পাঁচ থেকে পনেরো মিলিগ্রাম মাত্রায় দিনে একবার সেবন করা হয়, তবে ক্যান্সার থেরাপিতে ব্যবহার করলে ডোজ হতে পারে বেশি এবং নির্দিষ্ট সময় ধরে নিতে হয়। ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করা উচিত নয়, কারণ ভুলবশত ব্যবহারে এটি উপকারের চেয়ে ক্ষতি করতে পারে। যাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি আছে তাদের ক্ষেত্রে এই ওষুধ বিপজ্জনক হতে পারে। ফলিম্যাক্স সাধারণত নিরাপদ, তবে অ্যালার্জি, ত্বকে র্যাশ, মাথা ঘোরা বা মৃদু মানসিক বিভ্রান্তি দেখা দিতে পারে। এটি এমন একটি ঔষধ যা চিকিৎসকের নির্দেশ অনুযায়ী সঠিক সময় ও মাত্রায় গ্রহণ করলেই উপকার পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। এরকম আরও অনেক তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনাদের ভালোবাসা পেলে আমাদের চ্যানেলটি খুব দ্রুতই এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।